ডিজিএফআই আমাদের Facebook, বিভিন্ন অনলাইন পোর্টাল এবং বিভিন্ন প্রযুক্তিগত বিষয়ে তারা পর্যবেক্ষণ করে সাংবাদিকদের বাড়ি, অফিস এবং বিভিন্ন জায়গায় তাদেরকে জিম্মি করেছে এবং তাদের চিন্তা শক্তিকে পর্যন্ত বিলুপ্ত করা হয়েছে। আমরা সেই ডিজিএফআই এবং সংশ্লিষ্ট এনএসআই এই সমস্ত কর্মকর্তা এবং বিভিন্ন সরকারের বিচার বিভাগ, প্রশাসনের যে সমস্ত বৈষম্য সৃষ্টিকারী রয়েছে, আমরা এখন দেখছি যে তারা বহাল তবিয়তে আছে। যে সকল দুর্নীতিবাজ সেই বৈষম্য সৃষ্টিকারীদের পক্ষে কাজ করেছে, সারা দেশের টাকা পয়সা লুটপাটে বৈষম্য সৃষ্টিকারীদের পক্ষে কাজ করেছে, যারা দেশের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করতে সক্ষম হয়েছে, যারা লুটপাট করেছে, সেই সমস্ত কর্মকর্তারা এখনো বহাল তবিয়তে রয়েছে। এই বৈষম্য সৃষ্টিকারী কর্মকর্তা, বিচার বিভাগ এবং গণমাধ্যম যে যেখানে আছে তাদেরকে চিহ্নিত করতে হবে, তাদেরকে তালিকাভুক্ত করতে হবে এবং তাদেরকে তাদের অপকর্মের বিষয়ে এদেশে বিচার করতে হবে। আমি আইন উপদেষ্টার কাছে আবেদন করব, আপনি যেহেতু বলেছেন ডিজিটাল নিরাপত্তা আইন প্রত্যাহার করা হয়েছে, বাতিল করা হয়েছে, তাহলে এ সমস্ত মামলায় গত সতেরো বছর যাবৎ যারা মিথ্যা মামলার হয়রানির শিকার হয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদেরকে যে জরিমানা করা হয়েছে সেই সমস্ত জরিমানার টাকা ফেরত দেওয়া হোক এবং যে সমস্ত বিচারক এই ডিজিটাল নিরাপত্তা আইনকে ব্যবহার করে সাংবাদিকদেরকে জেলে প্রেরণ করেছে তাদের বিচার করা হোক।